নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে যখন উৎসবের আনন্দে গোটা রাজ্যবাসী গা ভাসিয়েছে, ঠিক সেই সময় চোরেরা হাত সাফায় ব্যস্ত, এমনটাই অভিযোগ উঠে আসছে খোয়াই থেকে, যেখানে প্রকাশ্য দিবালোকে গৃহস্থ বাড়িতে চুরি। এক বাড়ি থেকে চুরি হলো এমনটাই অভিযোগ। স্বর্ণলঙ্কার থেকে শুরু করে দামি দামি সমস্ত জিনিসপত্র নিয়ে চম্পট দেয় চোরের দল। যদিও খোয়াই জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত অফিস টিলা কালী মন্দির সংলগ্ন এলাকায় এই চুরি বলে খবর। চুরির ঘটনায় ঠিক কি অভিযোগ উঠে আসছে খোয়াই থেকে, শুনুন।
এই তো আমি 12টা 10-এ বাইরেছি, ধরেন 1টা 30-এ বাড়িতে আইছি। আয়া দিয়ে আমার মেইন ঘরের তালা ভাঙা, তালাটাও নাই, গেট ঠিকই আছে, তালা টালা দেওয়া। এবার ঘরে ঢুকে দিয়ে আলমারি লকারের জিনিস টিনিস সব লয়ে গেছে। এরপরে আরেকটা আলমারি, কাঠের আলমারি আছে, এটা নিচ পোর্শনে কিটা আছে, তালাটা দেওয়াই, যে চাবির জুটাটা আছিল পুরা জুটা নিয়ে গেছে। মানে আমি তো কিছু বলতে পারতেছি না এখন কি কি কতটুকু পরিমাণ নিচে। আমার লকারের ভিতরে সোনার জিনিস আছিল, আমার পার্সোনাল পোস্ট অফিস ব্যাংকের সার্টিফিকেট টার্টিফিকেট আছে। এখন কি পরিমাণ কিটা হয়েছে আমি এখন এটা তো তালা দেওয়া, পুলিশ আসলে তারপর আমি পুলিশে ইনফর্ম করছি যে এখন পর্যন্ত আইসে না, আসলে পরে আমি বুঝতে পারবো যে কি পরিমাণ নিছে না নিছে।
আপনারা শুনলেন ঠিক যে কি অভিযোগ উঠে আসছে খোয়াই থেকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে খোয়াইয়ের বিশেষ করে এই চুরির ঘটনায় জনমনে চাঞ্চল্য ছড়িয়েছে। আগামী দিনে মানুষ বাড়িঘরে জিনিসপত্র, বিষয় সম্পত্তি রেখে কতটা নিশ্চিন্তে থাকতে পারবে তা নিয়ে প্রশ্ন উঠে আসছে। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ রয়েছে এলাকাবাসীর মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।